Double kill. Dominating. Double kill. Triple kill.
মোবাইল আছে
Double kill. Triple kill.
Video করছে।
Double kill.
Hello what's up guys, আজকের ভিডিওতে তোমাদেরকে অটো হেডশট সেটিং সম্পর্কে বলবো। যে সেটিংটা তোমরা একবার অন করতে পারলে তোমাদের শুধু অটো হেডশট আর অটো হেডশট লাগবে। তো এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো গাইস, এই সেটিংটা অন করার জন্য তোমাদেরকে চলে আসতে হবে সেটিং এর মধ্যে, আর তোমরা এখান থেকে বেসিক নামে একটা সেটিং দেখতে পারবা, আর এখান থেকে তোমরা কন্ট্রোল নামে একটা সেটিং দেখতে পারবা, আর যার মধ্যে তোমরা এখান থেকে কিন্তু অনেক অনেক অপশন দেখতে পারবা।
বাবা ওষুধ খাচ্ছি,
কিন্তু শুধু এর মধ্যে একটাই অপশন আছে, যে অপশনটা অন করলে তোমাদের অটো হেডশট লাগবে।
ওষুধ খাচ্ছি, নিয়ে আসছি
তবে হেডশট এবং অটো হেডশটের মধ্যে পার্থক্য তোমরা জানো, যেটা হেডশট ওইটা কিন্তু তোমাদের নিজের যোগ্যতায় মারতে হয়, আর যেটা হচ্ছে অটো হেডশট ওইটাও কিন্তু তোমরা যদি হালকা ভাবে খেলো, তোমরা যে কোনো ভাবেই গুলি করো না কেন, গুলি করলেই কিন্তু অটো হেডশট লেগে যায়।
জ্বরে চলে।
তো অবশ্যই তোমাদেরকে আমি এই সেটিং সম্পর্কে বলবো। তো এখন তোমাদেরকে আমি বলবো সেই সেটিংটা হচ্ছে এখানে এম প্রিসিশন নামে যে একটা অপশন দেখতে পারছো, এটাই হচ্ছে আমাদের গেমের মধ্যে থাকা মূলত অটো হেডশট সেটিং। তো এখন তোমরা বলতে পারো এখানে তো অটো হেডশট লেখা নাই, বাট যদিও এখানে অটো হেডশট লেখা নাই, বাট এটার কাজ কিন্তু অটো হেডশটের মতোই। তো সেটা কিভাবে তোমরা সেটা একটু পরেই বুঝতে পারবা। এখন তোমাদেরকে বলবো এই এম প্রিসিশন অপশনটা আসলেই অটো হেডশট সেটিং কিনা। আর তাছাড়া তোমরা এই অপশনের মধ্যে তিনটা অপশন দেখতে পারবা, এই তিনটার মধ্যে কোন অপশনে রাখলে অটো হেডশট লাগবে সেটাও তোমাদেরকে বলবো। আর এই ভিডিওর মধ্যে তোমাদের জন্য স্পেশাল একটা বোনাস টিপসও থাকবে। তো চলো শুরু করা যাক, ফুল কন্ট্রোলে রাখলে কি হবে। গাইস, তোমরা এখানে ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু এনিমি দেখতে পারছো, আর এটা হচ্ছে আমাদের এম অপশন। আর আমাদের হাতে যে গানটা দেখতে পারছো, এই গানের মধ্যে কিন্তু কোনো ধরনের স্কোপ নাই। তো যখন আমি এখান থেকে ফায়ার বাটনে ক্লিক করতেছি, আমাদের এম অপশনটা কিন্তু আগের জায়গায় আছে, মানে আমাদের অটো হেডশট লাগতেছে না। অটো হেডশট তো দূরের কথা, এনিমির বডি শটও লাগতেছে না। মানে গেমের মধ্যে আমাদের যে সকল গানে স্কোপ থাকে না, সে সকল গান দিয়ে তোমরা যদি সারাদিনও চেষ্টা করো, একটা হেডশট তো দূরের কথা, বডি শটও মারতে পারবে না। এখন কথা হচ্ছে আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে, তোমরা যদি সে সকল গান দিয়ে খেলো, তো সেক্ষেত্রে কি হেডশট লাগবে কিনা সেটা তোমাদেরকে একটু যাচাই করে দেখাই। তো আগের মধ্যে তোমরা এখানে দেখতে পারছো এনিমিটা আছে এখানে, আমাদের ফায়ার বাটনটা আছে এখানে, আর এম অপশনটা আছে এখানে। তো আমরা স্কোপ অফ করে যখন গুলি করতেছি, তো দেখতে পাচ্ছি আগের মতোই আমাদের এম অপশনটা আগের জায়গায় আছে, আর গুলিটা কিন্তু এনিমির বডি বা হেডে লাগতেছে না। তবে আমরা যদি এখান থেকে স্কোপ অন করে এখান থেকে ফায়ার বাটনে ক্লিক করি, তাহলেও আমরা দেখতে পাচ্ছি আমাদের এম অপশনটা অ্যাক্সেশন যে অপশনটা আছে ফুল কন্ট্রোলে রাখলে কি হবে? মূলত তোমরা এই ফুল কন্ট্রোলে রাখলে সারাদিন ধরে চেষ্টা করলেও এনিমিকে হেডশট তো দূরের কথা, বডি শটও মারতে পারবে না। তবে এম প্রিসিশন অপশনের মধ্যে এখানে দ্বিতীয়তে প্রিসাইজ অন স্কোপ নামে একটা অপশন দেখতে পারবা। তো এই অপশনে রাখলে কি হবে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আগের মতোই তোমরা এখানে দেখতে পারছো এনিমিটা আছে এখানে, আমাদের ফায়ার বাটনটা আছে এখানে, আর এম অপশনটা আছে এখানে। আর আমাদের হাতে যে গানটা দেখতে পারছো এই গানে কিন্তু কোনো ধরনের স্কোপ নেই। তো যখনই আমি ফায়ার বাটনে ক্লিক করতেছি তখনই তোমরা দেখতে পারতেছো অটোমেটিক আমাদের এম অপশনটা কিন্তু এনিমির বডিতে লক হয়ে যাচ্ছে বা এনিমির হেডে লক হয়ে যাচ্ছে। তারপর আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ আছে, তো ও সকল গান দিয়ে তোমরা যদি ঠিক আগের ভাবে দেখো স্কোপ অফ করে গুলি করার সাথে সাথেই কিন্তু এনিমির বডিতে অটোমেটিক লক হয়ে যাচ্ছে। সেটা হতে পারে এনিমির বডিতে অথবা হেডে। কিন্তু তোমরা যদি এখান থেকে স্কোপ অন করে ঠিক আগের মতোই তোমরা এখান থেকে ফায়ার বাটনে ক্লিক করো, তাহলে দেখতে পারবা এম অপশনটা আগের জায়গায় আছে, অটোমেটিক কিন্তু হেডশট বা বডি শট লাগতেছে না। তো আশা করি পার্থক্যগুলো বুঝতে পারছো। মূলত তোমরা এই প্রিসাইজ অন স্কোপ অপশনে রেখে তোমরা যদি খেলো, গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকবে না ও সকল গান দিয়ে তোমাদের অটোমেটিক হেডশট লাগবে। তাছাড়া গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে ও সকল গান দিয়েও অটোমেটিক হেডশট লাগবে, তবে সেক্ষেত্রে তোমাদের স্কোপ অফ করে মারতে হবে, স্কোপ অন করে মারলে কিন্তু হবে না। মূলত এই অপশনটা মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে কাজ করে না। তবে তোমরা যদি এখান থেকে ডিফল্ট অপশনে রেখে খেলো তাহলে কি হবে সেটা তোমরা এখনই দেখতে পারবা। দেখো গাইস, এনিমিটা আছে এখানে, আমাদের এম অপশনটা আছে এখানে, আর ফায়ার বাটনটা আছে এখানে, আর আমাদের হাতে কিন্তু স্কোপ ছাড়া গান আছে। তো যখনই আমরা ফায়ার বাটনে ক্লিক করতেছি তখনই কিন্তু অটোমেটিক আমাদের এম অপশনটা এনিমির হেডে লক হয়ে যাচ্ছে, আর অটোমেটিক কিন্তু আমাদের হেডশট লাগতেছে। তাছাড়া গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে, তো ওই সকল গান দিয়ে তোমরা যদি একইভাবে চেষ্টা করো তাহলেও দেখতে পারবা এনিমির বডি অথবা হেডে অটোমেটিকই কিন্তু লক হয়ে যাচ্ছে। তাছাড়া আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে, তোমরা যদি ওই সকল গান দিয়ে স্কোপ অন করে এনিমিকে গুলি করো তাহলেও দেখতে পারবা অটোমেটিক কিন্তু এনিমির হেডে বা বডিতে লক হয়ে যাচ্ছে। মূলত তোমরা এই ডিফল্ট অপশনে রেখে খেললে আমাদের গেমের মধ্যে যত ধরনের গান আছে যে কোনো গান দিয়ে খেলো না কেন অটোমেটিক কিন্তু তোমাদের এম অপশনটা এনিমির বডি অথবা হেডে লক হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের অটো হেডশট লাগার সম্ভাবনা কিন্তু আগে থেকে অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো যাই হোক গাইস, আশা করি তোমাদেরকে অটো হেডশট সেটিং সম্পর্কে বোঝাই দিতে পারছি। আর আমি বলবো অবশ্যই তোমরা এখান থেকে এম প্রিসিশন অপশনটা ডিফল্টে রাখবা, সেক্ষেত্রে তোমাদের বেশি বেশি অটো হেডশট লাগবে। আর আমি তোমাদের বলছিলাম এই ভিডিওতে তোমাদেরকে একটা বোনাস টিপস দিব, এটা বলার আগে অনুরোধ করব এই ভিডিওতে একটা লাইক করার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সেটা হচ্ছে এই সেটিংটা করার পাশাপাশি তোমরা আরো কিছু সেটিং করে রাখতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু আরো আরো অনেক গুণ বেড়ে যাবে। সেটা হচ্ছে আমাদের যে সেন্সিটিভিটি সেটিং আছে, অবশ্যই কিন্তু তোমরা এই সেন্সিটিভিটি সেটিংটা করবা। তবে এখানে যতগুলো অপশন আছে হেডশট মারার ক্ষেত্রে তোমাদের উপরে যে চারটা অপশন আছে এই চারটা অপশনে কিন্তু কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যেহেতু তোমাদের মোবাইলটাও ভিন্ন ভিন্ন, তোমাদের মোবাইলের র্যাম গুলো ভিন্ন ভিন্ন, তো আমি যদি তোমাদেরকে এখান থেকে নির্দিষ্ট একটা সেটিং বলে দিই তো সেই ক্ষেত্রে তোমাদের কাজ নাও হতে পারে। তবে তোমাদেরকে আমি একটা ট্রিক বলতে পারি, সেটা হচ্ছে তোমরা এখান থেকে red dot, two scope, four scope এই অপশনগুলো হান্ড্রেডে করে রাখবা, কিন্তু তোমাদেরকে উপরে যে জেনারেল অপশনটা আছে এইটা তোমাদেরকে একটু অ্যাডজাস্ট করে নিজেদেরকেই খুঁজে বের করতে হবে যে তোমাদের মোবাইলের র্যাম অনুযায়ী কততে এখানে সেন্সিটিভিটি রাখলে বেশি বেশি হেডশট লাগে। তো সেটা কিভাবে করবা তোমাদেরকে একটু বলি। প্রথমত তোমরা এখান থেকে সেন্সিটিভিটি একদম দুইশোতে করে গেম খেলে দেখবা যে তোমাদের হেডশটটা লাগে কিনা। তারপর তোমরা এখান থেকে আরেকটু কমায় দেখতে পারো, তারপর আরেকটু কমায় দেখতে পারো। তো এভাবে একটু কম বেশি করে নিজেরাই কিন্তু বের করতে পারবা হেডশটটা বেশি লাগে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তার পাশাপাশি তোমাদেরকে অটো হেডশট মারার জন্য আরো কিছু টিপস দিব। সেটা হচ্ছে গেমের মধ্যে তোমাদের যে ক্যারেক্টার স্কিল স্লট আছে এখানে তোমরা এই ক্যারেক্টার স্কিল গুলো ব্যবহার করতে পারো। আর এই ক্যারেক্টার গুলা কিন্তু তোমাদের অটো হেডশট মারার জন্য কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এজন্য তোমরা এখান থেকে ফার্স্টে উলফারো ক্যারেক্টার ব্যবহার করতে পারো, এটা তোমাদের কিন্তু হেডশট ড্যামেজটা বাড়াই দেয়। তারপর এখান থেকে কেলি ক্যারেক্টার আছে, যেটা তোমাদের কিন্তু গেম খেলার সময় রেড ফায়ার বাটন জ্বলে, আর ওই অবস্থায় গুলি করলে এনিমির হেডশট লাগার সম্ভাবনাও বেড়ে যায়, ড্যামেজটাও বেড়ে যায়। আর এখানে যে ডিবি ক্যারেক্টার আছে এটা খেললে তোমাদের অ্যাকুরেসিটা কিন্তু বেড়ে যায়। আর অ্যাকুরেসি সম্পর্কে তোমাদেরকে আবার জানতে হবে অ্যাকুরেসিটা আসলে কি। গাইস, আমরা যখন গুলি করি তখন আমাদের অনেক সময় আমাদের গানটা কিন্তু কাঁপে, মানে এটা ডাইনে বামে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আমরা এনিমির হেডের দিকে গুলি করতে গেলে গুলিটা দেখা যায় এনিমির বডির সাইড দিয়ে বেরিয়ে যায় বা এনিমির আশেপাশ দিয়ে বেরিয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের অটো হেডশট লাগে না। তো ডিভি ক্যারেক্টার খেলার ফলে তোমাদের অ্যাকুরেসি বেড়ে যাবে, আর সেই ক্ষেত্রে তোমাদের মিসফায়ার হবে না। দেখা যাচ্ছে তোমরা যদি এনিমির বডির সাইড দিয়েও গুলি করো, ঘুরে ফিরে সেই গুলিটা কিন্তু এনিমির বডি বা হেডে লাগবে। আর এখান থেকে যে মারো ক্যারেক্টার আছে তোমরা এটা দিয়ে যদি খেলো তাহলে যখন তোমরা দূর থেকে এনিমিকে হেডশট মারতে যাবে সেই ক্ষেত্রে তোমাদের এই ক্যারেক্টারটা কিন্তু হেল্প করবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।